শেষ হয়ে গেল তিন নম্বর সকালে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ একটা রোগী দেখছিলাম, সাজেদা, সোরিয়াসিস। সোরিয়াসিস কি কোনোদিন ভালো হয়? মনে হয় না। গত সপ্তাহে আমি একটা রোগী এসে বলল ভালো, আজকে একটা রোগী আসছে, তাকে সোরিয়াসিস দিয়েছিলাম। আপনার এ পর্যন্ত একটু পরিচয় নিয়ে আমরা একটু পরিচয় নিয়ে রোগীর সাক্ষাৎকার নিই। আজকের আবহাওয়াটা বেশ খারাপ, ঝড় বৃষ্টি, মেঘলা আবহাওয়া, একেবারে চেম্বার ফাঁকা প্রায়। একটা একটা রোগী আসছে, একটা একটা দেখছি। তো একটু সাক্ষাৎকার নিয়ে, একটু নাম নাম কি, পরিচয় কি,
আসসালামু আলাইকুম, আমার নাম সাজেদা আক্তার, বাড়ি এখানে চান্দিপুর।
বাড়ি কোথায়, বয়স কত?
আমার বয়স আঠাইশ।
আঠাশ।
জি।
আচ্ছা, সাজেদার ফ্যামিলি তো অনেককেই ওষুধ দিয়েছি। সাফওয়ান কি হয়?
সাফওয়ান আমার ছেলে হয় আর সুবর্ণ আমার মেয়ে হয়।
আচ্ছা, আর আর সাজেদাকে মোট এ পর্যন্ত কতবার ওষুধ দিয়েছি?
আলহামদুলিল্লাহ। পাঁচ ছয় বার।
পাঁচ ছয় বার ওষুধ দিয়েছি। সমস্যাটা কি ছিল? সমস্যাটা দাউদের মতো।
সমস্যাটা আমার প্রথম ছিল দাউদের মতন, তারপর হয়েছে সোরিয়াসিস।
এই যে একটু হাতটা দেখাই, একেবারে হাত, এই যে এই যে হাতটা কালো মিচমিচে, এখনো দাগ আছে, এখনো স্পট আছে।
আমি আমি একটু আমি আগেরটা দেখাই, দাগ আছে, আমি একটু আমি একটু দেখাই। হ্যাঁ,
কিন্তু এইসব জায়গা দিয়ে ই উঠতো, একটু বসতে হবে, এইসব জায়গা দিয়ে পাউডার উঠতো, আরো প্রচন্ড চুলকনি ছিল।
জি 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 এই যে এটা হচ্ছে আমার কত তারিখের উনত্রিশ তারিখ দিয়ে উনত্রিশ, এই যে কত জানুয়ারি উনত্রিশ, এই যে এটা ছিল।
আমার লেখায় আছে এখানে সোরিয়াসিস। হ্যাঁ, এই যে তার আগে জানুয়ারির উনত্রিশ তারিখে এরকম তার হাতের অবস্থা ছিল, তাই তো?
জি জি।
আর পায়ের, এই যে পায়ের অবস্থা, পায়ের অবস্থা এরকম কি ছিল?
পায়ের অবস্থা আরো খারাপ ছিল, এই যে এখন
দেখি পায়ের অবস্থা, এই যে এই যে পা শুধু শুকায় গেছে, শুকায় গেছে, দাগ আছে।
এখন ভালো হয়েছে, শুধু দাগ আছে, শুধু দাগ আছে। হ্যাঁ
এই যে পায়ের তলিটা দেখে, এখানে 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 পায়ের তলিটা দেখে, এখানে কিন্তু ঘা ছিল, পাউডার উঠত, ভেজা ছিল না, এখানে ভেজা ছিল, ভেজা ছিল নাই, শুকায় গেছে।
জি হ্যাঁ, ভিজা ছিল, ভিজা ছিল, শুকায় গেছে। হ্যাঁ, শুকায় শুধু, আর কোনো সমস্যা নেই।
শুধু এখন স্পট গুলো আছে, কালো কালো স্পট, এগুলো এগুলো চলে যাবে।
স্পটগুলো আছে, হ্যাঁ
দেখি আর এই পায়ে ছিল।
সব পাইছিল পুরো। আমার এতটুকু জায়গা খালি ছিল না, এতটুকু জায়গা খালি ছিল না,
আচ্ছা, এই যে ডান পায়ের অবস্থা সব শুকায় গেছে।
আমার চেহারা বাদ হয়ে গেছিল।
আচ্ছা, তো ঠিক আছে সাজেদ, আপনি এ পর্যন্ত কতগুলো ডাক্তারের দেখা যায়? রোগটার বয়স কতদিন?
রোগটার বয়স চার বছর।
চার বছর।
আমি বারডেমে বারডেমে ডাক্তার দেখাইছি, তারপর স্কোয়ারে দেখাইছি, ল্যাবএইডে দেখাইছি, তারপর ঢাকা মেডিকেল দেখাইছি, পিজি হাসপাতাল দেখাইছি।
কতজনের ডাক্তার?
যখন ওষুধটা খাই, আমি অনেক ওষুধ খাইছি, বড়ি খাইছি, ট্রাকন খাইছি, তারপর যে যা বলছে, যে ডাক্তার যে যা বলছে আমি মোটামুটি সব ওষুধ খেয়ে ফেলছি।
মুখস্থ করে।
কিন্তু দেখা যায় আমার দুই মাস খেতে বলে, দুই মাসের পর যখন আমি গ্যাপ আমার অন্য ওষুধ দেয়, তখন আর কোনো ওষুধে কাজ করে না, ওষুধ খাওয়া অবস্থায়ও কাজ করে না।
হুম, হ্যাঁ,
আমি বড়ি প্রতিদিন দুইটা করে খাইছি, তারপর কাজ করে নাই কেন।
আচ্ছা
পরে একটা সময় আমি বিরক্ত হয়ে গেছি, আমি ওষুধ খাওয়া বাদ দিয়ে দিছি।
আচ্ছা,
পরে আমার কাছে মনে হলো যে হোমিওপ্যাথি খেলে বুঝি আমার কাজ হবে। তখন স্যারের কাছে আমি আসছি, পরে থেকে আল্লাহর রহমতে এখন আমি অনেক সুস্থ। এটা জি উনি আমার বলেন, আমি ইচ্ছা করেই বলছি এগুলা।
আমি এ পর্যন্ত চারবার ওষুধ দিয়েছি। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। রোগীর
আমার ছেলে মেয়ে সুস্থ হয়ে গেছে, সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে।
রোগের রোগের চেহারা দেখে মনে হয় না যে এই রোগীটা কোন ওষুধের রোগী। অনেক সিমটম কালেক্ট করে এই রোগীকে, এই সোরিয়াসিস রোগীকে আমি নেট্টামিওর প্রেসক্রিপশন করছিলাম। সালফার দিছি, তার আগে সালফার দিছি, তারপরে গতবার নেট্টামিওর দিয়েছিলাম। সালফারে কম ছিল, সারে নাই। গতবার নেট্টামিওর দেওয়ার পরে কমা শুরু করছে, এখন চুলকানি নাই।
আমার সোরিয়াসিস যেটা বলতেছিলেন এটা এটা একেবারেই নেই, দেখার এখন আমি দেখতেছি না, না না একবারই নেই, এটা ফেরত আসে না।
সোরিয়াসটা সোরিয়াসিসটা মোটেও নাই, মোটেও নাই।
শুধু সমস্যা একটা হয় যে শুকনো খাজলির মতো একটা খাজলি হয়, ওইটা হলে চুলকায় কালো হয়ে যায়।
এখন ওই পাউডার আর বেরোয় না।
না না আর কিচ্ছু বের হয় না, এই যে আমার হাত শুধু চামড়া ওঠে, আর কোনো সমস্যা নেই।
আপনি, আপনার কি মনে হয় যে আপনি ভালো হয়ে যাবেন?
জি আমি এখন অনেক আরাম পাই, ভালো হয়ে যায় নাকি এটা আল্লাহ জানে, কিন্তু আমি অনেক সুস্থ বোধ করতেছি।
হুম, সব সব ভালো হয়ে যাবে।
জি আমি কিন্তু সেরকম টাকা খরচও করি না এখন। আগে যেমন অনেক ওষুধ খাইতে তো
না, টাকা তো আমি আমি এক একবার ওষুধ দেওয়ার সময় আপনার কাছে কত টাকা নিয়েছি?
তিনশো টাকার উপরে যায় নাই, দুশো আশি টাকা এরকম।
দুশো আশি টাকা নিয়েছিলাম গতবার, দুশো আশি টাকা নিয়েছিলাম।
জি প্রতিবারই মাসে হয়তো বা এরকম যায় দুশো আশি টাকা, কিন্তু আমি মাসে বিশ পঁচিশ হাজার টাকাও খরচ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, ভালো লাগে রোগীরা যখন বলে যে আমি ভালো হয়েছি।
আমার ছেলে মেয়ে দুজনে আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ হয়ে গেছে।
তাই আর কার ওষুধ দিয়েছিলাম? সাপোয়ানের।
সাপন পুরো সুস্থ, তিন মাস ওষুধ খাইছে, ও পুরো সুস্থ। এখন পুরো সাপন এখানে এই যে গোল গোল হয়েছিল, গোল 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 দাউদের মতো হয়েছিল।
সাপোয়ানের সাপোয়ানের কিছুর জন্য ওষুধ দিয়েছিলাম, গোল গোল এর এরকম দাউদ ছিল, ও ভালো হয়ে গেছে।
জি ও পুরো শুনেছিল, ভালো হয়ে গেছিল।
আর আর কার ওষুধ দিয়েছিলাম?
আর আমার মেয়েকে দিয়েছিলাম, ও সুস্থ হয়ে গেছে।
মেয়ের মেয়ের নাম কি ছিল?
মেয়ের নাম শরীফা আক্তার ছিল, আর ছেলের নাম ছিল সাফওয়ান।
শরীফ। ও এখন ভালো, সাপোয়ান।
জি ওনারা পুরো সুস্থ হয়ে গেছে, এলাকার ওষুধ খাওয়াই না।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দোয়া। আসসালামু আলাইকুম।